সকাল সকাল উঠে সংসারের সমস্ত কাজকর্ম করে একটার মধ্যে বের হয়ে যাই কেক নিয়ে বোনকে সারপ্রাইজ দিব বলে। তবে সেখানে গিয়ে যে এমন সব ঝামেলার মধ্যে পড়ব তা আসলে কখনোই ভাবিনি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কেক নিয়ে সোজা বাসার কাছে গিয়ে তখনই বোনকে ফোন দেওয়ায় তখন দেখি তারা সবাই কেবল ঘুম থেকে উঠছে, সকালের নাস্তাও করা হয়নি। তাই ভাইয়া সবার জন্য তার হাতের স্পেশাল নুডলস বানাচ্ছিল, সাথে চিংড়ি মাছ দিয়ে। আর আমি যাওয়াতে তো সে অনেক কিছু বের করে রেডি করে নিয়েছে দুপুরে রান্না করার জন্য। হিয়ার বাবার ডিউটি ছিল আর হিয়া স্কুলে ছিল, তাই ভেবেছিলাম এসে কেক কেটে সেলিব্রেশন করে চলে যাব। কিন্তু কোথাও আসা যেমন নিঃস্বাধীন, যাওয়াটাও কিন্তু পরস্বাধীন। মানে কারোর বাসায় আসার পরে সে যদি না চায় সেখান থেকে কিন্তু সহজে বের হওয়া যায় না। ওদিকে তাড়াহুড়া করে আসতে গিয়ে বাসার এসিটা অন করেই দিয়ে এসেছি। হিয়ার বাবা কিছুক্ষণ আগেই ফোন করে জানালো। এটা শুনে তো আমি আরো কোনোভাবেই চাইছিলাম না যে সে রান্নাবান্নার ঝামেলা করুক, কারণ কোনো মতে আমরা কেকটা কেটে চলে যাই, কিন্তু কোনোভাবেই সে মানছিল না। সে সব ধরনের রান্না করার জন্য আয়োজন করে নিয়েছে, ওভাবে আমি সবকিছু রেখে চলেও আসতে পারছিলাম না। চিংড়ি ভুনা করে নিচ্ছে, আর আলু, কাঁচামরিচ, পেঁয়াজ, আদা রসুনের বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ আর সরিষার তেল দিয়ে হাতে মেখে গুচি মাছ চচ্চড়ি করছে। এই মাছটা খেতে আমি এমনিতেই ভীষণ পছন্দ করি, তার উপর আবার নিজের হাতে রান্না খেতে খেতে কিন্তু আমরা গৃহিণীরা প্রায়ই ক্লান্ত, তাই অন্যরকম করে কারো হাতে রান্না খেতে কিন্তু অসাধারণ লাগে। এই তো গুচি মাছটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছে। দেখতেই কিন্তু ভীষণ মজার আর লোভনীয় হয়েছে। আর গুচি মাছের কড়াইয়ে আবার বরবটি আর টমেটো ভর্তার জন্য সেগুলো সিদ্ধ দিয়ে দিয়েছে, সাথে আবার চিংড়ি মাছ ভুনাটাও নামিয়ে নিয়েছে। ভাই আবার বড় মাছ দিয়ে ঝোলের তরকারি খেতে চেয়েছে, তাই কড়াইয়ে আবার পেঁয়াজ ভেজে নিচ্ছে। আর ভর্তার জন্য বরবটিটাও হয়ে গেছে। আর ভাজা পেঁয়াজের মধ্যে কিন্তু এখন সব ধরনের সবজি দিয়ে দিল। সবজির মধ্যে ছিল আলু, কচু, বেগুন, শিম, সবকিছু ভালো করে ভেজে নিয়ে সব ধরনের মশলা দিয়ে তরকারিটা আরো ভালো করে কষিয়ে নিয়ে এখন আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছে। মিতুর রান্নাগুলো দেখতে যেমন লোভনীয়, আসলেই কিন্তু খেতে অনেক বেশি স্বাদের হয়, কারণ এর আগেও আমি এসেছি আর এই রান্নাগুলো খেয়েছি। ওদিকে বরবটি তো ভাজা হয়ে গেছে, এখন মামি পাটায় বেটে ভর্তা করে নিচ্ছে। আর পাটায় বাটা এই ধরনের ভর্তার স্বাদ কিন্তু সবসময় অনেক বেশি হয়।
অনেক
একবার না করার সত্ত্বেও সে রান্নাবাড়ি করে যাচ্ছিল আর এক এক করে চার পদের তরকারিও করে নিয়েছে, সাথে আবার বরবটি ভর্তা করেছে, মাছের ঝোল করেছে। গত রাতে 200K follower উপলক্ষে সে আবার মুরগি বিরিয়ানি বানিয়েছিল, সেটাও গরম করে দিয়েছিল আমাদেরকে খাওয়ানোর জন্য।
ওদিকে
প্রচন্ড গরমের জন্য here school আরো 2 ঘন্টা আগে ছুটি দিয়ে দিয়েছে, তাই বাসার এসিও খোলা ছিল। এসিটা বন্ধ করে ভাইয়াকে দিয়ে হিয়াকে নিয়ে আসিয়েছিলাম। প্রচন্ড রকমের গরম ছিল আর সবাই মিলে একসাথে নিচে বসে খাওয়া দাওয়া করার জন্য বসতে না বসতে কারেন্টটা ওভাবে চলে যায়। আর এত গরমে গরম খাবার খেতে আমার খুবই কষ্ট হয়।
আর
এত গরমে এতগুলো রান্না করার জন্য তার কষ্ট হবে ভেবেই আমি কোনোভাবে থাকতে চাচ্ছিলাম না, বারবার চলে আসতে চাচ্ছিলাম, কিন্তু সে কোনোভাবেই আমাকে আসতে দেয়নি। আর গুচি মাছের এই চচ্চড়িটা ভীষণ স্বাদের হয়েছিল।
আর
আমি তো বেশিরভাগ ভাত ওই গুচি মাছের চচ্চড়িটা দিয়েই খেয়েছিলাম। ওদিকে বারান্দায় ওর পাখিগুলো দেখতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। এর মধ্যেই হঠাৎ করে কালো হয়ে অনেকটা পরিমাণে বাতাস ছাড়ে। একে তো প্রচণ্ড গরম ছিল, আর তার উপর মেঘ হয়ে কালো হয়ে প্রচণ্ড রকমের বাতাস শুরু হওয়াতে সবাই মিলে একসাথে ছাদে চলে গিয়েছিলাম আবহাওয়াটা দেখার জন্য।
এ ন
প্রচণ্ড গরমে যখন আকাশ ভেঙে আল্লাহর দেয়া প্রশান্তির বাতাস ওঠে তখন কিন্তু আসলে বুক আর মন দুইটাই জুড়িয়ে যায়। শুধু আমরাই না, আশেপাশে যত বিল্ডিং ছিল সব বিল্ডিংয়ের লোকজনই কিন্তু আল্লাহর দেয়া এই বাতাসটা অনুভব করছিল। বিয়ের পরে প্রতিটা মেয়ে নিজের সংসার, বাচ্চা, নিজের সংসারের সমস্ত কাজকর্ম নিয়ে আমরা আবদ্ধ হয়ে যাই। চাইলেও ওভাবে কোথাও গিয়ে কারোর সাথে মন খুলে বসা হয় না, কথা বলা হয় না। তার মধ্যে যদি হঠাৎ করে এমন একটা পরিবেশ পাওয়া যায় সেটা কিন্তু আসলে অনেকটা বেশি ভালো লাগা।
এ
এরপর আবার অনেক দিন পরে আমরা সবাই মিলে একসাথে ছাদে ঘুড়িও উড়াই, অনেক বেশি ভালো লাগছিল এই পরিবেশটা। তারপরে আমরা সবাই বাসায় চলে আসি কেক কাটার জন্য। বাচ্চারা খুবই বায়না করছিল তারা কেক খাবে।
হুর
তো এমনিতেই অনেক বেশি কেক খেতে পছন্দ করে, তাই আসার পর থেকেই সে কেক খাওয়ার জন্য বায়না করছিল। সাথে আরিয়ানও অস্থির হয়ে গিয়েছিল কেকের উপরে সুগার বলগুলো খাবে। এটা মূলত তার 200K follower উপলক্ষে বানানো, তাই পরে ফন্ডেন্ট দিয়ে আমি আবার 200 কেও লিখেছিলাম, যেটা আর ভিডিওতে শেয়ার করা হয়নি। একে তো বাহিরে ঝড় বৃষ্টি শুরু হয়েছিল, তার উপর আবার কেকটা কাটতে কাটতেও আমাদের লেট হয়ে গিয়েছিল, তাই রাতে আর সে আমাকে কোনোভাবেই বাসায় যেতে দেয় না।
নি তাই।
সবাই মিলে একসাথে তার স্পেশাল দিনের স্পেশাল কেকটা কেটে আমরা খাওয়া দাওয়া করি, আর সারা রাত অনেক গল্প করা হয়, সেই সাথে একটা ভাইরাল রেসিপি করেও আমরা খাই। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। দেশ ও দেশের বাহিরে সবাই সুস্থ ও নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।